Mommy, happy birthday.
Yes.
I love you. Mom, happy birthday.
Yes. I love you, সোনা। চলো আমরা ফুদি। চলো কেক কাটি। হ্যাপি বার্থডে বলবে না মা? বলো।
Parabéns pra você nessa data querida. Muitas felicidades, muitos anos de vida. Parabéns pra você. Feliz aniversário. Feliz aniversário.
Thank you, thank you, thank you. Hello everyone, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস। আসলে আর বলার অপেক্ষা রাখে না এই কারণে, কারণ আপনাদের ভালোবাসা আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে অসংখ্য কেক। আর এখন রাইট now একদমই জাস্ট আমার বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। আর এই এত সুন্দর সেলিব্রেশনটা আমি চাই না যে আমার ফ্যান ফলোয়ারদের সাথে মিস করে ফেলি। কোন ফ্যান ফলোয়ার জানেন? ইয়েস, আমার বিজনেস ফ্যান ফলোয়ার, অর্থাৎ যারা Signature Baby Beauty Parlour and বুটিক্সের রেগুলার কাস্টমার এবং যারা নতুন এই ভিডিও দেখার পরে আসবে তাদের জন্য আমার পক্ষ থেকে একদম একদিনের জন্য ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, একদমই ফ্ল্যাট। আমি বারোটার দিকে কিন্তু তোমার পার্লারে থাকবো। যারা যারা আসবেন এবং এই সার্ভিসটা নেবেন আমার সাথে কিন্তু দেখা করবেন, ছবি তুলবেন। আর এত রাতে এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আমি আগে থেকেই দিইনি, তাহলে সকলেই ভাববে যে এত আগে থেকে সবসময় অপু বিশ্বাস বলে। তার জন্য ঠিক আমার বারোটা এক মিনিটে আমি ভিডিওটা করে আপনাদের জন্য শেয়ার করছি। অবশ্যই এগারোই অক্টোবর অর্থাৎ আগামীকালকে সকালবেলা থেকেই কিন্তু Signature Baby Beauty Parlour and বুটিক্সে flat fifty percent সকল সার্ভিসের উপরে থাকছে, শুধুমাত্র আমার বার্থডে উপলক্ষে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে, এবং আপনাদের মূল্যবান সার্ভিসটা কিন্তু নিতে অবশ্যই ভুলবেন না। বাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অপু বিশ্বাস। আসলে আর বলার অপেক্ষা রাখে না এই কারণে, কারণ আপনাদের ভালোবাসা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে অসংখ্য কেক। আর এখন রাইট now একদমই জাস্ট আমার বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। আর এই এত সুন্দর সেলিব্রেশনটা আমি চাই না যে আমার ফ্যান ফলোয়ারদের সাথে মিস করে ফেলি। কোন ফ্যান ফলোয়ার জানেন? ইয়েস, আমার বিজনেস ফ্যান ফলোয়ার, অর্থাৎ যারা Signature Baby Beauty Parlour and Boutiques এর রেগুলার কাস্টমার এবং যারা নতুন এই ভিডিও দেখার পরে আসবে তাদের জন্য আমার পক্ষ থেকে একদম একদিনের জন্য ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, একদমই ফ্ল্যাট। আমি বারোটার দিকে কিন্তু তোমার পার্লারে থাকবো। যারা যারা আসবেন এবং এই সার্ভিসটা নেবেন আমার সাথে কিন্তু দেখা করবেন, ছবি তুলবেন। আর এত রাতে এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আমি আগে থেকে দিইনি, তাহলে সকলেই ভাববে যে এত আগে থেকে সবসময় অপু বিশ্বাস বলে। তার জন্য ঠিক আমার বারোটা এক মিনিটে আমি ভিডিওটা করে আপনাদের জন্য শেয়ার করছি। অবশ্যই এগারোই অক্টোবর অর্থাৎ আগামীকালকে সকালবেলা থেকেই কিন্তু Signature Baby Beauty Parlour and বুটিক্সে flat fifty percent সকল সার্ভিসের উপরে থাকছে, শুধুমাত্র আমার বার্থডে উপলক্ষে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে, এবং আপনাদের মূল্যবান সার্ভিসটা কিন্তু নিতে অবশ্যই ভুলবেন না। বাই।